স্বপ্নের ঘোড়া কিনতে গেলে পালসার ডাবল ডিস্ক টাকা লাগবে 1,25,000 টাকা। কত?
1,25,000।
1,25,000 টাকা। আরেকটা ফারুক ভাইয়ের অফার আছে, সেটা হলো ফারুক ভাই লাস্ট এন্ড ফাইনাল ইসলামী ধামাকা। কি ইসলামী ধামাকা আসতেছে ইনশাআল্লাহ।
ঈদ সালামি ধামাকা আসতেছে ইনশাল্লাহ, অবশ্যই।
হ্যাঁ, GSXR blue colour ABS, GSXR blue colour ABS 2020-এর model, 10 বছরের কাগজ, আর প্রাইস থাকবে কত জানেন?
ABS কত?
মাত্র প্রাইস থাকবে 3,10,000 টাকা।
3,10,000।
3,10,000 টাকা, 10 বছরের কাগজ করা GSXR।
GSXR,
তার পাশাপাশি আছে GSXR, GSXR ABS, দুই দুইটা কালা একবারে দেখাই দাও, দুইটাই 22-এর মডেল, দুইটাই একবারে কালা মানিক্য করে মানিক্য, দুইটাই একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দুইটার মুভি একবার সুপার ডুপার হিট হইছে।
GSXR ABS. আচ্ছা, দুই দুইটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি তো,
মুভি মানে বোঝেন না, মানে টপিসিলের রাজা, মানে টানের রাজা আর কি, টানে একটা মুভি থাকবে, কথা বলছেন?
ওইটা আবার ক লাগে।
হ্যাঁ, দুইটা হিট হিট গাড়ি একবারে, কথা বলছেন না? দুইটা বাইকের দাম হচ্ছে কত জানেন?
কত?
মাত্র 3,30,000 টাকা, 3,30,000 টাকা, 3,30,000 টাকা, 3,30,000 টাকা। তার মানে এখানে 3,30,000 টাকা আছে, ঠিক আছে, 40 টাকা দাম দিয়েছিলাম আর কি। হ্যাঁ, এরপরেই ইউরো কালার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, GSXR, পানির দামে বাইক দেওয়া হচ্ছে আজকে এই রমজানের ধামাকা অফারে।
আচ্ছা গেছে। এই যে আছে আরেকটা
আর প্রাইস থাকবে মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা GSXR euro কালার একটাই আছে।
3 লাখ। আচ্ছা, এক পিসি অ্যাভেলেবেল
হ্যাঁ, রেড কালার আছে একটা, এমন একটা দামে দেবো, এমন একটা প্রাইসে দেবো যেটা আপনারা কখনো কোনো বিশ্বাস করেন না, বিশ্বাস করতে পারবেন না। মাত্র প্রাইস 3,10,000 টাকা ABS GSXR, 3,10,000 টাকা ABS GSXR, red colour, একদম চমলক্ষ কালার।
3,10,000।
বইলা গেছে দেই নাই, ওই যে একটু ভাব দেখাইছি, ভাব দেখা দিয়ে আজকে আমার নিজেরই ভাব নাই, কথা বলছেন?
হ্যাঁ,
তা যাই হোক, ভাব যতই দেখাই কোনো লাভ নাই, ভাবের পাইন মারা গেছে, ভাবের দিন গেছে, এখন রিয়েলিটি দিনে নাকি, রিয়েলিটি দিনে।
রিয়েলিটি, রিয়েলিটি মাইনে নিতে হবে।
আর রিয়েলিটি যদি মাইনে নিতেই হবে, তাহলে রিয়েলিটি মাইনে নিতে হলে গাড়ির দাম দেওয়া লাগবে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা থাকবে রিয়েলিটি বাইকের দাম।
কি কর 50,000,
কি চিতা চিতা চিতা, মাত্র 50,000 টাকায়।
মাত্র 200 কিলোমিটার রান করা।
হ্যাঁ, এরপরে দেখেন একটা কি পাটা চালানোর লেগে একবার 100 100, দেখেন কি একটা অবস্থা, এটা চালাইবেন তো চালাইবেন, চালাইবেন তো চালাইবেন, মানে চালাই এই গাড়ি চাক্কা ক্ষয় করতে পারবেন, কিন্তু ইঞ্জিন ক্ষয় করতে পারবেন না।
আচ্ছা, না অবশ্যই
হ্যাঁ, আর এই গাড়ির দাম হলো মাত্র 1,10,000 টাকা। কত?
1,10,000।
মাত্র 1,10,000 টাকা। ইয়ামাহা স্যালুটো 2020-এর মডেল, 2 বছরের কাগজ।
আচ্ছা,
এরপরে আছে যে আপনার এটা বলা হয় ডিসকোভার, কি ডিসকোভার 100 সিসি না, এটা হলো 125 25 সিসি।
ডিসকভার।
তাহলে সাদা ইঞ্জিন, সাদা রিং দেখতে আছেন, গাড়িটা সাদা, মনটা যে নিবেন এরো মন থাকবে মনে সাদা, আর দামটা দেবো সাদা, আমার সাদা মন লইয়া, ঠিক আছে, মাত্র 90,000 টাকা, সাদা মনে সাদা দাম, মাত্র 90,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 90। এত সুন্দর গাড়ি মাত্র 90,000 টাকা।
হ্যাঁ, এই যে পালসার, এই যে পালসার গাড়িটা ডাবল ডিস্ক 19-এর মডেল, টেস্ট টোকেনটা 26 সাল পর্যন্ত আপডেট করা।
আচ্ছা, পালসার আপডেট করা,
আর এই পালসার হলো স্বপ্নের ঘোড়ার মতন, কি স্বপ্নের ঘোড়ার মতন।
স্বপ্নে ঘোরার মতন। হ্যাঁ,
আর এই স্বপ্নের ঘোড়া কিনতে গেলে প্রাইস টাকা লাগবে মাত্র 1,25,000 টাকা।
কি করেন?
কত?
1,25,000,
স্বপ্নের ঘোড়া কিনতে গেলে পালসার ডাবল ডিস্ক টাকা লাগবে 1,25,000 টাকা। কত?
1,25,000।
1,25,000 টাকা।